জঙ্গিপুর পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের প্রতাপপুরে বাড়ি থেকে এক ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধার। বৃহস্পতিবার ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম বাপি দাস, তার বাড়ি সুতি থানার আহিরনে। ইতিমধ্যেই দেহ উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। কিভাবে এবং কখন ওই ব্যক্তির মৃত্যু হয়েছে তা এখনও স্পষ্ট নয়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
বলতে আপনার পরশু দিন সকালে বেরিয়েছে, রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে, যে কাল সকালে উঠেনি। আর মানে রাত্রে এগারোটার সময় আমার কাকু এসেছিলো, কাকু দরকার ধাক্কা দিয়েছে, যে অনেকবার ডাক দিয়েছে, উঠতে উঠতে বলেছে, উঠেনি। সকালবেলা তো আবার এসেছিলো ধাক্কা দিতে, দরজা খুলেনি। তারপরে আবার আমাদেরকে খবর দেয় যে তোর বাবা দরজা খুলছে না, তোরা তাড়াতাড়ি আয়। তাই আমরা এলাম।
কি অবস্থা দেখলেন?
এসে দেখছি বিছানায় ঘুমিয়ে আছে, যেমন কার ঘুমিয়েছে ওরকমই আছে, পুরো চোখ মুখ
এখানে কি করতো? এখানে কি করতে এসেছে?
এখানে এমনি ভাড়া থাকে।
কোন জায়গাটা কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে আহিরন না, এটা আপনার ভাড়া থাকছে।
কোথায়? কি না আপনার?
আমার নাম বিষ্ণুপ্রিয়া দাস।
আপনার বাবার নাম?
বাপি দাস।
We are the students of A P S.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam education and social welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.